এটাই
ইন্ডিয়া ঢুকে যাই, পরে ধরে আটকে রাখবে।
সোনা মসজিদ স্থলবন্দর।
চালা থোড়া সামনে চালা রুবেল। না না চালা, আর চালা না, ওই মাইক্রোর পর্যন্ত যা। বাংলাদেশ যাবো, ইন্ডিয়া বিজেপি দিক নেই না দি। হ্যাঁ ভাই, আরো যা, আরেকটু যা।
আমরা হেঁটে যাই কতটুকু। আমরা সীমান্তের খুব কাছে চলে আসছি। আর সামনে ইন্ডিয়ান বিজিবি সদস্য দেখা যাচ্ছে। বিজিবি তো না, ইন্ডিয়ার সীমান্ত বর্ডার গার্ড।
ইন্ডিয়ার বর্ডার, বাংলাদেশের হচ্ছে বিজিবি আর ইন্ডিয়ার হচ্ছে বিএসএফ। ওই যে সামনে ওগুলো দাঁড়িয়ে আছে, ওগুলো বিএসএফ।
ও বিএসএফ।
দেখা যাচ্ছে না, ওগুলো বিএসএফ। আর ওই যে এখানে বসে আছে ওগুলো বিজিবি।
সুজানগর, তারপর হলো কালিয়াচক, তারপর হলো এইটা ভিডিওতে নেন, বাংলাদেশের শেষ সীমানা অতিক্রম নিষেধ।
পুরোটাই নিতেছি।
ভাইয়া স্বাগতম বাংলাদেশ, এই যে এদিকে বাংলাদেশ থেকে স্বাগতম।
অতিক্রম করলাম। Welcome to Bangladesh. যদিও আমরা বাংলাদেশের ভিতরে এখন।
হ্যাঁ, তারপর ধন্যবাদ বাংলাদেশ। এই যে
ধন্যবাদ বাংলাদেশ। একটু সামনে
হ্যাঁ,
চলেন চলেন চলেন।
ও বিজিবি ওরা কি সারা দিয়েছে
ক্যামেরা অন হয়ে আছে আপনার মনে হয়।
মনে হয়েছে।
আমি ঢুকিয়ে দিয়েছি, ওর নাম কইলি তিন চার জন ঢুকতে 017
এখন কোন গেট
ঢুকবো না।
017 93 88 07 93 88
হ্যাঁ, কিছু নয়, ওই দিক ওই টাকাটা রুটি খাবো তার মেলাই ভালো। ওই দিক ফাঁকা বর্ডার, খালি গাছ গাছ ই
38 40 38 40।
মহিষের কি শিং ভারী হয়? পার্কে ঢুকলে কি টুকুটি ঘর পয়সা কমে যায়?
না না, পার্কে কিছু নেই, পার্কে পার্কে দেখার কিছু নেই।
কি এলে গল্প শুনেছি। দু মামা দুটা অভিভাবক, একজনে খাওয়াইবে একজনে দেখাইবে, বুঝা গেল।
কি করবো আমি দেখাবো তো খাইবে, তুমি দেখাও যা।
হ্যাঁ হ্যাঁ, ওকে আলহামদুলিল্লাহ। এই মামা সাক্ষী থেকে মামা দেখাইবে আর ওই খাওয়াইবে।
এই কিরে কই এটা এখানে কাজ করে না জানলে
এটা খারাপ করে দেবে।
এই না না নামবে দাও, হেঁটে
কে কে নাম এবার
আগে জায়গা কি নামে দাও মসজিদ। তোরা বেটা রোজই আসিস মসজিদে, ওতে বড় গাছটা, ওই যে বড় গাছটা।
কোন দিকে মহিজি? ওই দিক দিয়ে কি বার হয়ে যাবে?
আমরা কোথায় যাচ্ছি এখন? মসজিদ দেখতে।
রোডে যদি যাওয়া যায়
আমরা এখন একটা মসজিদ দেখতে যাব। সবাই সাথে থাকেন।
গাড়ি চলে যাবে ওই যে বাগানের মধ্যে। চলে রে মামু। আমি জানি অফিসে গাড়ি কেনে জানবো।
আমি তো আগে কইনু যে আর
বিশাল বড় পুকুর।
টাকা দশটা আমারই তাড়াতাড়ি দান করে দিল না।
আরে কালকে ছেড়ে দিলে ঠিক 90টা টাকা পড়ে পেয়েছে ঘড়িটার দোকানের সামনে। আর দোকান চলেছে কি 90 টাকা টেপ দাও, কিসের টেপ রে? এটা তো বলে মারা কিনা না তো খেলার সময় টেপ কিনে টাকা দিলে 90 টাকা।
আমরা চলে আসলাম এখন ঐতিহাসিক খানেদিয়া মসজিদ। এটা বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে চলে গেছে, অনেক পুরাতন।
এদিকে আরো দুটো মসজিদ আছে, এদিকে আরো দুটো মসজিদ আছে।
হ্যাঁ,
এই বাবা রংধনু পার্কে টিকিট পাস করে দেখে যাও এইদিকে। রংধনু পার্কে টিকিট পাস সন্দেহ হলো করে ব্যাটারি।
এই যে দুদিন জল উঠছে, এটা আমার আম গাছ এই টমাটো।
কি কে কেটা তোমার এটা? হ্যাঁ।